সবাইকে News 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সোমবার ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান ইসলামাবাদের প্রতি সতর্ক করে দিয়ে বলেছেন, পাকিস্তান সীমান্তে সুন্নি জঙ্গিদের হামলার বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিলে তারা দেশটির ভিতরে আঘাত হানবে। গত মাসে জঙ্গিদের দ্বারা 10 ইরানি সীমান্তরক্ষী নিহত হয়। ইরান জানায়, সুন্নি জঙ্গি গোষ্ঠী জাইশ আল আদল পাকিস্তানের ভেতর থেকে দূরগামী বন্দুক দিয়ে তাদেরকে গুলি করে হত্যা করে। মাদক পাচারকারী দল ও বিচ্ছিন্নতাবাদী জঙ্গিদের কারণে পাকিস্তান ইরান সীমান্ত এলাকায় দীর্ঘদিন ধরে অস্থিতিশীলতা তৈরি হয়েছে। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাকেরি রাষ্ট্রীয় সংবাদ সংস্থা IRNA-কে বলেন, আমরা এই পরিস্থিতি চলতে দিতে পারি না। আমরা পাকিস্তান থেকে আশা করছি সীমান্ত নিয়ন্ত্রণ, সন্ত্রাসীদের গ্রেপ্তার এবং তাদের ঘাঁটি বন্ধ করতে তারা তৎপর হবে। তিনি আরও বলেন, যদি সন্ত্রাসী হামলা অব্যাহত থাকে, তারা যেই হোক, আমরা তাদের আস্তানা এবং ঘাঁটিসমূহে আঘাত করব। ইরানের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ জাভেদ জারিফ গত সপ্তাহে পাকিস্তান সফর করেন এবং প্রধানমন্ত্রী নওয়াজ শরীফকে সীমান্ত নিরাপত্তা উন্নত করার ব্যাপারে আহ্বান জানান। পাকিস্তান ইরানের সীমান্তে অতিরিক্ত সৈন্য মোতায়েন করবে বলে আশ্বাস দেয়।